আসসালামু আলাইকুম বন্ধুগণ, ভিডিওতে যে ভুট্টার জাতটা দেখতেছেন এটা হচ্ছে হেলিস এম এইচ ছাপ্পান্ন জাতের ভুট্টা। ফলন মোটামুটি ভালো হয়েছে, গাছের গঠন অনেক সুন্দর, গোড়া থেকে তিন ফিট উচ্চতায় মোচা এসেছে, কোনো গাছে দুটা কোনো গাছে একটা। তবে একটা মোচা আসছে যেটা, এটা মোচাটা অনেক বড় হয়েছে, আর যেটাতে দুটো আসছে এটা একটু ছোট বড় আছে। তবে ভুট্টার মোচা একটা হয় আদর্শ মানের, এতে ফলন বেশি পাওয়া যায়। তো মোচার সাইজ দেখে মনে হচ্ছে ফলন খুবই ভালো হবে, যদিও এখনও হারভেস্ট করা হয়নি। তবে হেলিস এম এইচ ছাপ্পান্ন জাতের ভুট্টাটা আদর্শ জাতের একটা ভুট্টা। গাছের উচ্চতা সাত থেকে আট ফিট পর্যন্ত হয়ে থাকে। তো মাটি থেকে আড়াই থেকে তিন ফিট উচ্চতায় মোচা এসেছে, কোনো গাছে দুটো আসছে, একটা আসছে। মোচা বেশ স্বাস্থ্যবান, মোটা সোটা। খুলে দেখা হয়নি এর ভিতরে গাঁথুনি কয়টা আছে, তাতে দেখে মনে হচ্ছে চোদ্দোটা পর্যন্ত গাঁথুনি থাকতে পারে। আরও অন্যান্য ক্ষেত লাগানো হয়েছে, অন্যান্য জাতের ভুট্টা। এটা গ্লোবাল পঁচপান্ন জাতের ভুট্টা, এই ভিডিওতে সামনে যেটা। মাশাআল্লাহ।
আমি ঘুরতে পারি ক্যামেরা করে ক্যামেরা করে ঘুরতে পারি।